আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো এই কিউট নেক ডিজাইনটা আমি কিভাবে তৈরি করেছি। তো থ্রি পিসটা কাটিং এবং সেলাইটা আমি দেখাইনি, কারণ এটার ভিডিওটা আমার থ্রি পিসের কাটিং এবং ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো চলেন প্রথমে আমরা জামার ফ্রন্ট পার্টটা বড় করে ভি গলা শেপ করে নেবো। এখানে আমি লম্বায় ভি গলায় আমি নিয়েছি তেরো ইঞ্চি পরিমাণ। তো চিকন লেসটা আমি লাগিয়ে নিয়েছি অফলাইনে। তো লাগানোর পর উল্টায় এরকম আমি মোটা লেসটা পাশে দিয়ে দেব। মোটা লেসটা ঠিক এর পাশ দিয়ে সেলাই দিতে হবে। তার আগে আমার এই ভি শেপের যে নিচে অংশটুকু ফাঁকা আছে, এখানে দুই কোনা হালকা একটু কেটে নিয়ে ভাঁজ করে দিতে হবে। এইভাবে ভাঁজ করে দিতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মনে রাখবেন এই চিকন লেসটা আমি উল্টাই নিব, যেহেতু ওখানে আমি জামার কোনো পটি লাগাইনি সেজন্য উল্টাই নিয়েছি। এরপর আমি মোটা লেসটা এইভাবে আমি চারপাশ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আপনারা ওই চিকন লেসটা অ্যাভয়েডও করতে পারেন, আমার মনে হলো ওটা দিলে বেশি ভালো হবে, সো আমি সেজন্য ওটা দিয়েছি। জামা বানানোর ফুল ভিডিওটাও আমি দেখাইতে পারবো না, কারণ আমার ভিডিওটা লং হয়ে যাবে। আপনারা জামা বানানোর ফুল ভিডিও দেখতে হলে আমার চ্যানেল আপলোড করা আছে, কামিজ কিভাবে কাটিং কাটিং করে এবং সেলাই করে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো দেখেন ওই ছোট্ট হাতটা আমার মেয়ের, আমার মেয়ে জেগে আছে, তো আমার মেয়ে আমাকে সেলাই করতে দিচ্ছিল না। তো এই লেসটাই যখন নিচে কর্নারে আসবে তখন এই কর্নারে ভাঁজ করে তার উপর দিয়ে সেলাই দিতে হবে। দেখেন আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি, তারপরও বুঝতে পারছেন কিনা জানি না। তবে নেক্সট কোনো ভিডিওতে যদি এরকম ডিজাইন করে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো কর্নারে দুই কর্নারে ভাঁজ করে এরকম সেলাই দিতে হবে। তো আমার মেয়েটা জেগেছিল বলে আপনাদের ভালোভাবে দেখাইতে পারি নাই। তো দেখেন ওই ভাঁজ করে দিয়ে উপরে চাপ সেলাই দিয়ে দিতে হবে। এরপর আমি পুরোটা কমপ্লিট করে নেব, জামার পুরো লেসটা লাগিয়ে নিব পাশ দিয়ে এরকম। দুই দুই পাশের চিকন লেসটা কিন্তু উল্টায় দিতে হবে। উল্টায় দিলে হবে কি ওই আপনার জামার ইয়েটা দেখা যাবে না, ভালো লাগবে দেখতে। দেখেন আমার নেক ডিজাইনটা কেমন লাগছে। এই মোটা লেসের পাশেও আমরা একটা চাপ সেলাই দিয়ে নেব।
তো চাপ সেলাই দেওয়ার পর আমার জামাটা কেমন হয়েছে দেখেন। দেখেন এই যে আমার জামাটা এই ফাঁকা জায়গায়, এখন মাঝখানে ফাঁকা জায়গায় আমি পটি দেব। এই দেখেন এই পটিটা দিব, এক কালারের পটিটা লাগিয়ে দিব। তো এখানে আমার গলার মাপটা নিয়ে আমি তারপর পটিটা লাগিয়ে নিয়েছি। আর ফাঁকা জায়গায় আমি তিনটা বোতাম লাগাবো। তো অফলাইন এটা করে নিব আমি। তো বোতামটা লাগাবো কিন্তু আমি এই জামার কাপড় দিয়ে আমি বোতামটা লাগাবো। আর মোটা লেসের বাকি যে লেস ছিল সেই লেস দিয়ে আমি নিচেই দিয়ে দেব, এটা দুই পাটেই আমি দিয়ে দেব। এটাও আমি অফলাইনে করে দেখাবো। তো দেখেন অফলাইনে আমি বোতাম লাগিয়ে এবং নিচে এটা সেলাই দিয়ে নিয়ে এসেছি এবং পুরো জামাটা কমপ্লিট করে ফিরে এসেছি। তো আমার জামাটা কেমন হয়েছে, আমার নেক ডিজাইনটা কেমন হয়েছে, ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই সবাই সবাই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। সে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।